So hello friends, welcome to POW Academy. তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি GK express pro class number 2। আশা রাখবো তোমাদের GK Express প্রোটি ভালো লাগবে, কেননা এই চ্যানেলের মধ্যে তোমাদের GK Express Pro plus GK marathon ক্লাসের সিরিজ চলতেছে। তো অবশ্যই তোমরা দেখবে। আর GK Express PRO মূলত WBSSC Group C Group D, WBP SSC GD, KP, PSC এবং অন্যান্য এক্সামের জন্য এই GK Express PRO. আর তোমাদের যারা জিকে ম্যারাথন ক্লাসটি করতেছো সেটি মূলত WBSSC Group C Group ডির জন্য বিশেষ করে আমি বানানো হয়েছে। তো অবশ্যই GK EXPRESS PRO এবং জিকে ম্যারাথন ক্লাস এই দুটি সিরিজ দেখবে। আশা রাখবো তোমাদের প্রতিটি এক্সামের জন্য হেল্পফুল হবে এই GK EXPRESS PRO এবং জিকে ম্যারাথন ক্লাস। তাছাড়া আমার চ্যানেলে বিভিন্ন বিভিন্ন রকম তোমাদের সাজেশন পেয়ে যাবে। তো অবশ্যই প্রতিটি ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে শুরু করার আগেই, এবং বলে রাখি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। তো চলো
আজকের প্রথম প্রশ্ন দিয়ে শুরু করব। তো আজকের প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে প্রথম ঘোড়ার হাড়ের অবশেষ পাওয়া গিয়েছিল? হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে প্রথম ঘোড়ার হাড়ের অবশেষ পাওয়া গিয়েছিল? এই চারটি স্থানের মধ্যে চারটি স্থান হলো কালিবঙ্গান, সুরকোটাদা, রংপুর, রাখিগড়ি। তো বন্ধুরা, হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রে প্রথম ঘোড়ার হাড়ের অবশেষ পাওয়া গিয়েছিল? এই চারটি স্থান মূলত হরপ্পা সভ্যতার গুরুত্বপূর্ণ চারটি স্থান। এই চারটি স্থানের মধ্যে কোন স্থানে সর্বপ্রথম ঘোড়ার হাড়ের অবশেষ পাওয়া গিয়েছিল? তো বন্ধুরা, এটি সঠিক উত্তর হবে অপশন বি, সুরকোটাদায়। অর্থাৎ হরপ্পা সভ্যতার সুরকোটাদায় ঘোড়ার অবশেষ পাওয়া গিয়েছিল। চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। পরবর্তী প্রশ্ন হলো, বিখ্যাত পর্যটক আলবেরুনি যখন সুলতান মাহমুদের সাথে ভারতে আসেন তখন তিনি কোন বইটি রচনা করেছিলেন? অর্থাৎ বিখ্যাত পর্যটক আলবেরুনি যখন সুলতান মাহমুদের সাথে ভারতে আসেন তখন তিনি কোন বইটি রচনা করেছিলেন? অপশন কিতাবুল রেহেলা, তাহই হিন্দ এবং তারিকি ফিরোজশাহী, ইন্ডিগো। তো বিখ্যাত পর্যটক আলবেরুনি মূলত যখন সুলতান মাহমুদের সাথে ভারতে আসেন তখন তিনি অপশন বি তাহকিক ই হিন্দ বইটি রচনা করেছিলেন। তো আলবিরুনি মূলত কার সাথে এসেছিলেন? সুলতান মাহমুদের সাথে আলবিরুনি ভারতে এসেছিলেন। চলো পরবর্তী প্রশ্ন, 1826 সালে লর্ড আমহার্স্টের আমলে কোন যুদ্ধের অবসানে মণিপুরকে ব্রিটিশরা একটি স্বাধীন রাজ্য হিসেবে স্বীকৃতি দিয়েছিল? 1826 সালে লর্ড আমহার্স্টের আমলে কোন যুদ্ধের অবসানে মণিপুরকে ব্রিটিশরা একটি স্বাধীন রাজ্য হিসেবে স্বীকৃতি দিয়েছিল? অপশন এ ইঙ্গো শিখ যুদ্ধ, ইঙ্গো বর্মী যুদ্ধ, মারাঠা যুদ্ধ এবং নেপাল যুদ্ধ। তো 1826 সালে লর্ড হামস্টারের আমলে কোন যুদ্ধের অবসানে মণিপুরকে ব্রিটিশরা একটি স্বাধীন রাজ্য হিসেবে স্বীকৃতি দিয়েছিল এই চারটি যুদ্ধের মধ্যে? তো বন্ধুরা, এটি সঠিক উত্তর হবে অপশন বি ইঙ্গো বর্মী যুদ্ধ। তো চলো পরবর্তী প্রশ্ন, বা বন্দে মাতরম গানটি প্রথম কোন বছর কংগ্রেস অধিবেশনে গাওয়া হয়েছিল? বন্দে মাতরম গানটি প্রথম কোন অধিবেশনে গাওয়া হয়েছিল? 1885 বোম্বে, 1896 কলকাতা, 1905 বানারসি, 1911 কলকাতা। তো বন্ধুরা, বন্দে মাতরম গানটি মূলত অপশন বি 1896 সালে কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল বন্দে মাতরম গানটি। তো চলো পরবর্তী প্রশ্ন দিকে যাব।
সূর্যের ওপর পরীক্ষা চালানোর জন্য ইসরোর পাঠানো প্রথম সোলার মিশনের নাম কি? সূর্যের ওপর পরীক্ষা চালানোর জন্য ইসরোর পাঠানো প্রথম সোলার মিশনের নাম কি? সূর্য 1, আদিত্য L1, lupus এবং প্রভাত 3। তো সূর্যের ওপর পরীক্ষা চালানোর জন্য ইসরোর পাঠানো প্রথম সোলার মিশনের নাম কি? তো সোলার মিশনের নামটি হলো অপশন বি আদিত্য L1। তো সূর্যের উপর পরীক্ষা চালানোর জন্য ইসরোর পাঠানো সোলার মিশনের নাম হচ্ছে আদিত্য L1। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি বর্তমান বিশ্বের বৃহত্তম জঙ্গল সাফারি আরাবল্লী পর্বতমালা তৈরি করেছে? ভারতের কোন রাজ্যটি বর্তমান বিশ্বের বৃহত্তম জঙ্গল সাফারি তৈরি করেছে? রাজস্থান, হরিয়ানা, গুজরাট এবং উড়িষ্যা। তো ভারতের কোন রাজ্যটি বর্তমান বিশ্বের বৃহত্তম জঙ্গল সাফারি তৈরি করেছে এই চারটি রাজ্যের মধ্যে?
তো বন্ধুরা, কোন রাজ্যে বিশ্বের বৃহত্তম জঙ্গল সাফারি পার্ক তৈরি করেছে আরাবল্লী পর্বতমালায়? তো বন্ধুরা, এটির সঠিক উত্তর হবে অপশন বি হরিয়ানায়, অর্থাৎ ভারতের হরিয়ানা রাজ্যটি বর্তমান বিশ্বের বৃহত্তম জঙ্গল সাফারি পার্ক তৈরি করেছে। এরপর থাকছে আলোকবর্ষ একক কোনটি? আলোকবর্ষ নিচের কোনটি একক? সময়, দূরত্ব, আলোর তীব্রতা এবং বেগ। তো বন্ধুরা, আলোর বর্ষ নিচের কোনটির একক? সময়, দূরত্ব, আলোর তীব্রতা এবং বেগ। তো এটি সঠিক উত্তর হবে অপশন বি দূরত্ব। পরবর্তী প্রশ্ন, 2026 সালের পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত বাঙালি অভিনেতা কে? 2026 সালে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত বাঙালি অভিনেতা কে? মিঠুন চক্রবর্তী, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, আবির চট্টোপাধ্যায়। 2026 সালে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত বাঙালি অভিনেতা কে? তো বাঙালি অভিনেতা হলেন অপশন বি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তিনি 2026 সালে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত বাঙালি অভিনেতা। পরবর্তী প্রশ্ন, ওমান নাসার কোন চুক্তিতে 61তম দেশ হিসেবে 2026 সালে স্বাক্ষর করেছে? ওমান নাসর কোন চুক্তিতে 61তম দেশ হিসেবে 2026 সালে স্বাক্ষর করেছে? Artemis Accords, Open Sky Treaty, Space Docking Treaty, Lunar Pact. তো বন্ধুরা, ওমান নাসার কোন চুক্তিতে 61তম দেশ হিসেবে 2026 সালে স্বাক্ষর করেছে এই চারটি অপশনের মধ্যে? তো বন্ধুরা, এটি সঠিক উত্তর হবে অপশন এ আর্টেমিস অ্যাকোয়ার্ডস। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি এখন লাইক করে নাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, ওমান নাসার আর্টেমিস অ্যাকোয়ার্ডস চুক্তিতে 61তম দেশ হিসেবে 2026 সালে স্বাক্ষর করেছে। চলো পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্য সচিব কে? পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্য সচিব কে? ফেব্রুয়ারি 2026-এর তথ্য অনুযায়ী বিপি গোপালিকা, নন্দিনী চক্রবর্তী, মনোজ পান্ত, রোশনি সেন। তো পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্য সচিব কে? এখানে দেখতেই পাচ্ছ অপশনের পাশেই লেখা আছে প্রথম মহিলা মুখ্য সচিব, অর্থাৎ এটি সঠিক উত্তর হবে অপশন বি নন্দিনী চক্রবর্তী। নন্দিনী চক্রবর্তী আছেন বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব, যিনি প্রথম মহিলা মুখ্য সচিব। চলো পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদে বর্ণিত আরনানি কিসের দেবী ছিলেন? ঋগ্বেদে বর্ণিত আরণ্যানী কিসের দেবী ছিলেন?
বাতাসের দেবী, বনের দেবী, যুদ্ধের দেবী, কৃষি দেবী। তো বন্ধুরা, ঋগ্বেদে বর্ণিত আরণ্যনী কিসের দেবী ছিলেন? বাতাসের দেবী, বনের দেবী, যুদ্ধের দেবী, কৃষি দেবী। তো কিসের দেবী ছিলেন আরণ্যনী? তো আরণ্যনী ছিলেন অপশন বি, বনের দেবী। পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগে কার্যপণ মূলত কোন ধাতু দিয়ে তৈরি মুদ্রা ছিল? মৌর্য যুগের কার্যপণ মূলত কোন ধাতু দিয়ে তৈরির মুদ্রা ছিল? সোনা, রূপো, তামা এবং সীসা। তো মৌর্য যুগের কার্যপণ মূলত কোন ধাতু দিয়ে তৈরির মুদ্রা ছিল? সেটি অপশন বি, অর্থাৎ মৌর্য যুগের কার্যপণ মূলত রূপো ধাতু দিয়ে তৈরি মুদ্রা ছিল। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডার যখন 326 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেন তখন তক্ষশিলায় কোন রাজা তার বশ্যতা স্বীকার করেছিলেন? আলেকজান্ডার যখন 326 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেন তখন তক্ষশিলার কোন রাজা তার বশ্যতা স্বীকার করেছিলেন? পুরু, আম্ভি, ধননন্দ এবং চন্দ্রগুপ্ত মৌর্য। তো আলেকজান্ডার যখন 326 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেন তখন তক্ষশিলার কোন রাজা তার বশ্যতা স্বীকার করেছিলেন?
সেটি হলো আম্ভি, অর্থাৎ অপশন বি। তো চলো নেক্সট কোশ্চেনের দিকে যাবো। আর বন্ধুরা, এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ WBSSC group C এর জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাবো। The record of western world, the records of western world বইটি রচয়িতাকে? The records of western world এই বইটি রচয়িতাকে? ফা হিয়েন, উচ্চারণ হচ্ছে না আমার, ইয়ং সিং এবং Hiuen Tsang, Al Biruni. The records of western world বইটির রচয়িতা কে? সেটি হচ্ছে অপশন সি হিউয়েন সাং, অর্থাৎ the worlds of western world এই বইটির রচয়িতা হিউয়েন সাং। পরবর্তী প্রশ্ন, ইলতুৎমিশ প্রবর্তিত তাম্র মুদ্রার নাম কি ছিল? ইলতুৎমিশ প্রবর্তিত তাম্র মুদ্রার নাম কি ছিল? অপশন এতে টাকা, অপশন বি জিতল, অপশন সি মোহর এবং অপশন ডি দিনার। তো ইলতুৎমিশ প্রবর্তিত তাম্র মুদ্রার নাম ছিল অপশন বি জিতল। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাবো। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক করে নাও। পরবর্তী প্রশ্ন হলো, কোন বৈদেশিক আক্রমণকারী ভারতের প্রথম গোল্ড কয়েন বা স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন বলে ধরা হয়? কোন বৈদেশিক আক্রমণকারী ভারতের প্রথম গোল্ড কয়েন বা স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন বলে ধরা হয়? শক, কুষাণ, ইন্দো গ্রিক এবং হুন। তো কোন বৈদেশিক আক্রমণকারী ভারতের প্রথম গোল্ড কয়েন বা স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন? তিনি ছিলেন অপশন বি কুষাণ। তো কুষাণ হচ্ছে বৈদেশিক আক্রমণ ভারতে প্রথম গোল্ড কয়েন বা স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন বলে ধরা হয়।
1926 সালে আম্বেদকরের পরিচালিত মহার সত্যাগ্রহ মূলত কিসের জন্য সংগঠিত হয়েছিল? 1926 সালে আম্বেদকরের পরিচালিত মহার সত্যাগ্রহ মূলত কিসের জন্য সংগঠিত হয়েছিল? মন্দিরের প্রবেশাধিকার, সরকারি চাকরিতে সংরক্ষণ, সর্বজনীন জলাশয় থেকে জল ব্যবহারের অধিকার, লবণ কর বিরোধী আন্দোলন। তো বন্ধুরা, 1926 সালে আম্বেদকর পরিচালিত মহার সত্যাগ্রহ মূলত অপশন সি, সর্বজনীন জলাশয় থেকে জল ব্যবহারের অধিকারের জন্য সংগঠিত হয়েছিল। অর্থাৎ 1926 সালে আম্বেদকর পরিচালিত মহার সত্যাগ্রহ সর্বজনীন জলাশয় থেকে জল ব্যবহারের অধিকারের জন্য এটি সংগঠিত হয়েছিল, মহার সত্যাগ্রহ। উত্তরবঙ্গের সমভূমির পশ্চিমতম অংশকে কি বলা হয়? উত্তরবঙ্গের সমভূমির পশ্চিমতম অংশকে কি বলা হয়? তরাই, ডুয়ার্স, তাল, দিয়ারা। তো উত্তরবঙ্গের সমভূমির পশ্চিমতম অংশকে কি বলা হয়? তরাই, ডুয়ার্স, তাল, দিয়ারা। তো পশ্চিমতম অংশকে বলা হয় তরাই, আর পূর্বতম অংশকে বলা হয় ডুয়ার্স উত্তরবঙ্গের। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। তো অবশ্যই এই প্রশ্নটি মাথায় রাখবে যে উত্তরবঙ্গের সমভূমির পশ্চিমতম অংশকে তরাই বলা হয়। চলো, হিমালয়ের কোন অঞ্চলটিকে হাই এশিয়ার মেরুদণ্ড বলা হয়? হিমালয়ের কোন অঞ্চলটিকে হাই এশিয়ার মেরুদণ্ড বা ব্যাকবোন অফ হাই এশিয়া বলা হয়? Karakoram range, Ladakh range, Kailash range এবং পীর পাঞ্জাল রেঞ্জ। তো হিমালয়ের কোন অঞ্চলটিকে হাই এশিয়ার মেরুদণ্ড বা ব্যাকবোন অফ হাই এশিয়া বলা হয়? তো বলা হয় সেটি অপশন সি, কৈলাস রেঞ্জকে। অর্থাৎ হিমালয়ের কৈলাস রেঞ্জ অঞ্চলটিকে হাই এশিয়ার মেরুদণ্ড বা ব্যাকবোন অফ হাই এশিয়া বলা হয়। পরবর্তী প্রশ্ন, দামোদর নদীর ওপর নির্মিত প্রথম বাঁধটির নাম কি ছিল? দামোদর নদীর ওপর নির্মিত প্রথম বাঁধটির নাম কি ছিল বা প্রথম ড্যামটির নাম কি ছিল? মাইথন, তিলইয়া, পাঞ্চেত এবং কোনার। তো দামোদর নদীর ওপর নির্মিত প্রথম বাঁধটির নাম কি ছিল? তো প্রথম বাঁধটির নাম ছিল তিলাইয়া, অর্থাৎ তিলাইয়া এই বাঁধটির নাম ছিল বা প্রথম ড্যাম এটি, অপশন বি। চলো নেক্সট কোশ্চেনের দিকে যাব। ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? চিল্কা, সম্বর, পুলিকট, উলার। তো ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? চিল্কা, সম্বর, পুলিকট, উলার। তো বন্ধুরা, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ হলো সেটি অপশন বি সম্বর। অর্থাৎ ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ সম্বর। চলো পরবর্তী প্রশ্নের দিকে যাবো। আর বন্ধুরা ওপরে দেখতে পাচ্ছ যে ক্লাস 1, সেটি ক্লাস 1 হবে না, সেখানে ক্লাস 2 হবে। তো পিডিএফটা আগেই তৈরি করে ফেলেছিলাম জন্য ওখানে ক্লাস 1 আছে। তো বন্ধুরা নেক্সট ক্লাসে আমি ওটা চেঞ্জ করে দেবো, তো সেটা নিয়ে কোনো টেনশন নাই। তো চলো পরবর্তী প্রশ্ন, উড়িষ্যার কোন বন্যপ্রাণী অভয়ারণ্যকে 2026 সালের শুরুতে মাওবাদী মুক্ত ঘোষণা করা হয়েছে? উড়িষ্যার কোন বন্যপ্রাণী অভয়ারণ্যকে 2026 সালের শুরুতে মাওবাদী মুক্ত ঘোষণা করা হয়েছে? অপশান এ সিমলিপাল, তারপরে ভিতরকণিকা, সুনবেদা, চিল্কা। তো উড়িষ্যার কোন বন্যপ্রাণী অভয়ারণ্যকে 2026 সালের শুরুতে মাওবাদী মুক্ত ঘোষণা করা হয়েছে? সেটি হবে অপশন সি সুনবেদা। অর্থাৎ উড়িষ্যার সুনবেদা বন্যপ্রাণী অভয়ারণ্যকে 2026 সালের শুরুতে মাওবাদী মুক্ত ঘোষণা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সূর্য ও পৃথিবীর মধ্যবর্তী গড় দূরত্বের কোন এককে মাপা হয়? সূর্য ও পৃথিবীর মধ্যবর্তী গড় দূরত্বকে কোন এককে মাপা হয়? আলোকবর্ষ, তারপরে আছে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, পারসেক, ফারলং। তো সূর্য ও পৃথিবীর মধ্যবর্তী গড় দূরত্বকে কোন এককে মাপা হয়? সেটি মূলত অপশন বি অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। তো সূর্য ও পৃথিবীর মধ্যবর্তী গড় দূরত্বকে অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের এককের মাধ্যমে মাপা হয়। তো চলো পরবর্তী প্রশ্ন, যাকে AU বলে, ভারতীয় সংবিধানে কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি কোনো অপরাধের দণ্ড মকুব বা হ্রাস করতে পারেন? ভারতীয় সংবিধানে কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি কোনো অপরাধীর দণ্ড মকুব বা হ্রাস করতে পারে? অনুচ্ছেদ 61, অনুচ্ছেদ 72, অনুচ্ছেদ 161 এবং অনুচ্ছেদ 123। তো ভারতীয় সংবিধানের মূলত অপশন বি অনুচ্ছেদ 72 নম্বর অনুযায়ী রাষ্ট্রপতি কোনো অপরাধীর দণ্ড মকুব বা হ্রাস করতে পারেন। তো এটি অনুচ্ছেদ হচ্ছে অপশন বি অনুচ্ছেদ 72। এটি খুব গুরুত্বপূর্ণ সব পলিটি থেকে। তো চলো বন্ধুরা পরবর্তী প্রশ্ন দিকে যাব। 16তম ফাইন্যান্স কমিশন অনুযায়ী কেন্দ্র ও রাজ্যগুলিকে করের ভাগ কত শতাংশ দেওয়ার সুপারিশ করা জোরালো সম্ভাবনা রয়েছে? 16তম ফাইন্যান্স কমিশন অনুযায়ী কেন্দ্র ও রাজ্যগুলির করের ভাগ কত শতাংশ দেওয়ার সুপারিশ করার জোরালো সম্ভাবনা রয়েছে? 41, 42, 45, 50। তো এটির সঠিক উত্তর হবে অপশন বি 42% কর দেওয়ার সম্ভাবনা জোরালো রয়েছে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশিকা অনুযায়ী ডিএনএ নমুনা সংগ্রহের গোপনীয়তার অধিকার কোন আর্টিকেলে আওতাভুক্ত? সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশিকা অনুযায়ী ডিএনএ নমুনা সংগ্রহ গোপনীয়তার অধিকার কোন আর্টিকেলে আওতাভুক্ত? আর্টিকেল 14, আর্টিকেল 19, আর্টিকেল 21 এবং আর্টিকেল 32। তো সুপ্রিম কোর্টের সাম্প্রতিক কোন নির্দেশিকা অনুযায়ী ডিএনএ নমুনা সংগ্রহ গোপনীয়তার অধিকার আর্টিকেলে আওতাভুক্ত? আর্টিকেল 14, আর্টিকেল 19, আর্টিকেল 21 এবং আর্টিকেল 32।
তো এটি সঠিক উত্তর হবে আর্টিকেল 21, অর্থাৎ অপশন সি। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশিকা অনুযায়ী ডিএনএ নমুনা সংগ্রহ গোপনীয়তার অধিকার মূলত অপশন সি আর্টিকেল 21 নম্বরে আওতাভুক্ত। পরবর্তী প্রশ্ন, লোকসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটি বা PAC প্যাক চেয়ারম্যানকে কে নিয়োগ করেন? লোকসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভার স্পিকার এবং বিরোধী দলনেতা। তো লোকসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানকে কে নিয়োগ করেন? তো চেয়ারম্যানকে নিয়োগ করেন হলো অপশন সি লোকসভার স্পিকার। তো লোকসভায় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানকে লোকসভার স্পিকার নিয়োগ করেন। পরবর্তী প্রশ্ন, কোন কমিটির সুপারিশে ভিত্তিতে ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ধারণা তৈরি হয়েছিল? কোন কমিটির সুপারিশে ভিত্তিতে ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ধারণা তৈরি হয়েছিল? Ashok Mehta committee, Balwant Rai Mehta committee, Swaran Singh committee, L M Singhvi committee. তো কোন কমিটির সুপারিশের ভিত্তিতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ধারণা ভারতে তৈরি হয়েছিল? তো এই চারটি কমিটির মধ্যে কোন কমিটি সুপারিশ করেছিল, অর্থাৎ সেই সুপারিশের ভিত্তিতে ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থা ধারণা তৈরি হয়েছিল? এটি হবে অপশন আমাদের বি, বলবন্ত রায় মেহতা কমিটির সুপারিশে ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার ধারণা তৈরি হয়েছিল। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন পলিটি থেকে। তো চলো পরবর্তী প্রশ্ন দিকে যাব। রান্নার গ্যাসে এলপিজির প্রধান উপাদানগুলো কি কি? রান্নার গ্যাসে এলপিজির প্রধান উপাদানগুলি কি কি? Methane, ethane, propane, butane, hydrogen, nitrogen, helium ও নিয়ন। তো রান্নার গ্যাসে প্রধান উপাদানগুলি কি কি? মিথেন ও ইথেন, প্রোপেন ও বিউটেন, হাইড্রোজেন ও নাইট্রোজেন, হিলিয়াম ও নিয়ন। তো রান্নার গ্যাসের প্রধান উপাদানগুলি কি কি? তো রান্নার গ্যাসের প্রধান উপাদানগুলি হলো অপশন বি প্রোপেন ও বিউটেন। অর্থাৎ রান্নার গ্যাসের প্রধান উপাদানগুলি হলো অপশন বি প্রোপেন ও বিউটেন। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। পরবর্তী প্রশ্ন হলো, রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে কোন হরমোন সাহায্য করে? রক্তে গ্লুকোজ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে কোন হরমোন সাহায্য করে? ইনসুলিন, গ্লুকাগন, থাইরক্সিন, অ্যাড্রেনালিন। তো রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে কোন হরমোন সাহায্য করে? ইনসুলিন, গ্লুকাগন, থাইরক্সিন, অ্যাড্রেনালিন। তো এটি সঠিক উত্তর হবে অপশন এ ইনসুলিন। অর্থাৎ রক্তে গ্লুকোজের মাত্রা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে ইনসুলিন হরমোন সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, ডিআরডিও সফলভাবে 1000 সেকেন্ড ধরে কোন ইঞ্জিনের গ্রাউন্ড টেস্ট সম্পন্ন করেছে? ডিআরডিও সফলভাবে 1000 সেকেন্ড ধরে কোন ইঞ্জিনের গ্রাউন্ড টেস্ট সম্পন্ন করেছে যা ভারতের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের জন্য গুরুত্বপূর্ণ? রামজেট ইঞ্জিন, স্ক্র্যামজেট ইঞ্জিন এবং ক্রায়োজেনিক ইঞ্জিন, টার্বোফ্যান ইঞ্জিন। তো ডিআরডিও সফলভাবে 1000 সেকেন্ড ধরে কোন ইঞ্জিনের গ্রাউন্ড টেস্ট সম্পূর্ণ করেছে যা ভারতের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের জন্য গুরুত্বপূর্ণ?
তো বন্ধুরা, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি সঠিক উত্তর হবে অপশন বি স্ক্রামজেট ইঞ্জিন। অর্থাৎ ডিআরডিও সফলভাবে 1000 সেকেন্ড ধরে স্ক্রামজেট ইঞ্জিনের গ্রাউন্ড টেস্ট সম্পন্ন করেছে, যা ভারতের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের জন্য গুরুত্বপূর্ণ। কোন ইঞ্জিন? Scramjet engine. তো চলো পরবর্তী প্রশ্ন দিকে যাব। সূর্যের ওপর নির্গত হওয়া X8.1 নামক সোলার ফ্লোয়ারটি 1996 সালে পর কততম শক্তিশালী ফ্লোয়ার হিসেবে 2026 সালে গণ্য হয়েছে? সূর্যের ওপর নির্গত হওয়া X8.1 নামক সোলার ফ্লোয়ারটি 1996 সালের পর কততম শক্তিশালী ফ্লোয়ার হিসেবে 2026 সালে গণ্য হয়েছে? পঞ্চম, দশম, টপ 20 এবং প্রথম। তো সূর্যের ওপর নির্গত হওয়া X8.1 নামক সোলার ফ্লোয়ারটি 1996 সালে অপশন সি টপ 20-র শক্তিশালী ফ্লোয়ার হিসেবে 2026 সালে গণ্য হয়েছে। তোমাদের প্রশ্নটি একটু বুঝে নিও। তো পরবর্তী প্রশ্ন, ভারতজেন নামক ভারতের নিজস্ব লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল প্ল্যাটফর্মটি কোন কেন্দ্রীয় মন্ত্রক চালু করেছে? ভারতজেন নামক ভারতের নিজস্ব লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এআই প্ল্যাটফর্মটি কোন কেন্দ্রীয় মন্ত্রক চালু করেছে? তথ্য ও সম্প্রচারক মন্ত্রক, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক, স্বরাষ্ট্র মন্ত্রক, প্রতিরক্ষা মন্ত্রক। তো ভারতজেন নামক ভারতের নিজস্ব লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল এআই প্ল্যাটফর্মটি তৈরি করেছে অপশন বি বিজ্ঞান ও প্রযুক্তির মন্ত্রক। চলো পরবর্তী প্রশ্ন, 2026 সালে ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ কত টাকা বাড়ানো হয়েছে? 2026 সালে ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সহায়তার পরিমাণ কত টাকা বাড়ানো হয়েছে? 300 টাকা, 400 টাকা, 500 টাকা এবং 100 টাকা। তো 2026 সালে ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পরিমাণ মূলত 500 টাকা বাড়ানো হয়েছে, যা বর্তমানে 1700 টাকা গিয়ে দাঁড়িয়েছে। আগে ছিল 1200 টাকা, তো 500 টাকা বাড়িয়ে সর্বমোট 1700 করা হয়েছে। চলো পরবর্তী প্রশ্ন, 2026 সালে 2026 থেকে 27 অর্থবর্ষে পশ্চিমবঙ্গ বাজেটে সমাজ কল্যাণমূলক প্রকল্পের জন্য মোট ব্যয়ের প্রায় কত শতাংশ বরাদ্দ করা হয়েছে? 2026 থেকে 27 অর্থবর্ষে পশ্চিমবঙ্গ বাজেটে সমাজ কল্যাণমূলক প্রকল্পের জন্য মোট ব্যয়ের প্রায় কত শতাংশ বরাদ্দ করা হয়েছে? 30%, 40%, 46% এবং 52%। তো বন্ধুরা, এটির উত্তর হবে অপশন সি 46%। তো 46% বরাদ্দ করা হয়েছে।
আন্তর্জাতিক মুদ্রার ভাণ্ডার বা IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক মুদ্রার ভাণ্ডার বা IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? New York, Geneva, Washington DC, Paris. তো আন্তর্জাতিক মুদ্রার ভাণ্ডারের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি 2024 সালে SSC GD-তে এই প্রশ্নটি এসেছিল। তার যেগুলো দেখতে পাচ্ছ 24 লেখা আছে, 25 লেখা আছে, তো ওগুলো হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্রতিটাই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আসা। তো আন্তর্জাতিক মুদ্রার ভাণ্ডার সদর দপ্তর হলো অপশন সি, ওয়াশিংটন DC. ওস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিল? মানে ওস্তাদ আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিল? সেতার, সরোদ, বাঁশি, সন্তুর। তো ওস্তাদ আমজাদ আলী খান মূলত অপশন বি সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন ওস্তাদ আমজাদ আলী খান। তো চলো নেক্সট কোশ্চেনের দিকে যাব।
ইউনেস্কো 2026 সালকে কোন আন্তর্জাতিক বর্ষ হিসেবে ঘোষণা করার প্রস্তাব বিবেচনা করেছে? ইউনেস্কো 2026 সালকে কোন আন্তর্জাতিক বর্ষ হিসেবে ঘোষণা করার প্রস্তাব বিবেচনা করেছে? মিলেট বর্ষ, International Year of Rangelands and Pastoralist, option C হিমবাহ সংরক্ষণ বর্ষ, অপশন ডি ডাল শস্য বর্ষ। তো বন্ধুরা, ইউনেস্কো 2026 সালকে কোন আন্তর্জাতিক বর্ষ হিসেবে ঘোষণা করার প্রস্তাব বিবেচনা করেছে? সেটি হচ্ছে option B International Year of Rangelands and Pastoralist. তো চলো নেক্সট কোশ্চেনের দিকে যাব। 2026 সালে শীতকালীন অলিম্পিকের মশালবাহক অভিনেতা অভিনব বিন্দ্রা ভারতের কততম ব্যক্তি হিসেবে অলিম্পিক স্বর্ণপদক জয়ী? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। তো 2026 সালে শীতকালীন অলিম্পিক মশালবাহক অভিনব বিন্দ্রা ভারতের কততম ব্যক্তি হিসেবে অলিম্পিক স্বর্ণপদক জয়ী? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। এটি হচ্ছে অপশন এ প্রথম 2026 সালে। তো এবার বন্ধুরা পরবর্তী প্রশ্নের দিকে যাব। উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি, যিনি 2026 সালে বইমেলার উদ্বোধন করেছেন? উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি, যিনি 2026 সালে বইমেলার উদ্বোধন করেছেন? নবীন পট্টনায়ক, মোহনচরণ মাঝি, VK Pandian, Dharmendra Pradhan. তো উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম মোহনচরণ মাঝি, যিনি 2026 সালে বইমেলা উদ্বোধন করেছেন।
হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রটি বর্তমান ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত এবং প্রথম উপজাতি জিনোম সিকোয়েন্সি প্রকল্পের জন্য খবরে ছিল? লোথাল, ধোলাভিরা, রংপুর এবং রাখিগড়ি। তো হরপ্পা সভ্যতার কোন কেন্দ্রটি বর্তমান ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত এবং প্রথম উপজাতীয় জিনোম সিকোয়েন্সিং প্রকল্পের জন্য খবরে ছিল? এই চারটি স্থানের মধ্যে কোন স্থানটি বা কোন কেন্দ্রটি? তো এটি হবে অপশন বি ধোলাভিরা। আর ধোলাভিরা কোথায় অবস্থিত? ধোলাভিরা গুজরাটে অবস্থিত। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। আর বন্ধুরা, ভিডিও আজকে মূলত তোমাদের থাকছে 45টা প্রশ্ন, নেক্সট ভিডিও তোমাদের 60টা প্রশ্ন থাকবে। দিল্লির সুলতানদের মধ্যে প্রথম কে নিজেদের সুলতান উপাধি নিয়ে স্বাধীন শাসক ঘোষণা করেছিলেন? দিল্লির সুলতানদের মধ্যে প্রথম কে নিজেকে সুলতান উপাধি দিয়ে স্বাধীন শাসক ঘোষণা করেছিলেন? ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবক, বলবন, আলাউদ্দিন খিলজি। তিনি ছিলেন অপশন বি কুতুবউদ্দিন আইবক। 1826 সালে স্বাক্ষরিত কোন চুক্তির মাধ্যমে প্রথম ইঙ্গো-বর্মী যুদ্ধে অবসান ঘটেছিল? সগলি যুদ্ধি, ইয়ান্দাবুর সন্ধি, সুরাট চুক্তি, লাহোর চুক্তি। তো 1826 সালে স্বাক্ষরিত অপশন বি ইয়ান্দাবুর সন্ধি চুক্তির মাধ্যমে ইঙ্গো-বর্মী যুদ্ধের অবসান ঘটেছিল। তো চলো পরবর্তী প্রশ্নের দিকে যাব। ভারতের স্বাধীনতা সংগ্রামের কোন বিপ্লবকে শেরি পাঞ্জাব বলা হয়? ভারতের স্বাধীনতা সংগ্রামের কোন বিপ্লবকে শেরি পাঞ্জাব বলা হয়? ভগৎ সিং, লালা লাজপত রায়, সর্দার উধম সিং, অজিত সিং। তো ভারতের স্বাধীনতা সংগ্রামের অপশন বি লালা লাজপত রায়কে বিপ্লবী শেরি পাঞ্জাব বলা হয়। তো বন্ধুরা, আজকের লাস্ট প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলাটি ঝাড়খণ্ড রাজ্যের সাথে দীর্ঘতম সীমানা শেয়ার করে? পশ্চিমবঙ্গের কোন জেলাটি ঝাড়খণ্ড রাজ্যের সাথে দীর্ঘতম সীমানা শেয়ার করে? বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং মালদা। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে জেলাটি সেটি হচ্ছে অপশন বি পুরুলিয়া জেলাটি ঝাড়খণ্ডের সাথে দীর্ঘতম সীমানা শেয়ার করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে আমাকে বলো। আর বন্ধুরা, আমাকে কি কি ইমপ্রুভমেন্ট করতে হবে এবং আমাকে কী কীভাবে করতে হবে যাতে আমি তোমাদের ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। তোমাদের কাছে যদি কোনো সাজেশন থাকে তো অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে বলো, তাহলে আমি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করব। আর বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের জন্য বাই বাই।